সাগরের গভীরে, জিপিএস ম্যাপে যেখানে কিছুই নেই, সেখানেও আছে এক অজানা দ্বীপ, যাকে কেউ দেখে না, আর যে একবার দেখে সে আর আগের মানুষ থাকে না। এই দ্বীপের নাম নিশির দ্বীপ। 1982 সালে রফিক, মান্নান ও জলিল তিনজন জেলে ঝড়ের মধ্যে হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার 3 দিন পরে তারা ফিরে আসে, কিন্তু তাদের চোখ মুখে ভয়। তারা আর আগের মানুষ নেই। তারা বলে, আমরা একটি কুয়াশায় ঢাকা দ্বীপের মধ্যে গিয়েছিলাম। সেখানে সময় থেমে গিয়েছিল। চারিদিকে শুধু নারীর কান্নার শব্দ আর পাথরের মূর্তি। লোককথা বলে, 350 বছর আগে এক হিন্দু তান্ত্রিক এখানে সাধনায় বসেন। তিনি মৃত্যুকে জয় করতে চেয়েছিলেন, কিন্তু সে ব্যর্থ হয়। তারপর থেকে দ্বীপটি অভিশপ্ত হয়ে যায়। পূর্ণিমার রাতে দ্বীপটি জেগে ওঠে আত্মাদের ডাকে। 2023 সালে তিনজন ইউটিউবার নিশির দ্বীপ খুঁজে বের করতে যাত্রা শুরু করে। শেষবার তারা লাইভে বলে, আমরা কিছু দেখেছি, কুয়াশার মধ্যে এক লাল আলো। তারপর ভিডিও বন্ধ। তারপর তাদের আর পাওয়া যায়নি। কিন্তু পরে পাওয়া যায় ড্রোন ফুটেজ, যেখানে দেখা যায় এক নারী মূর্তি মুখ ঘোরানো। এক প্রবীণ জেলে বলেন, দ্বীপটি সবসময় এক জায়গায় থাকে না। সময় হলে সে নিজেই ডাকে। যারা তার ডাকে সাড়া দেয়, তারা আর ফিরে আসে না। ফিরে আসলেও তারা আর মানুষ থাকে না। নিশির দ্বীপ কি সত্যিই আছে, নাকি এটি শুধু লোককথা? কিন্তু যদি কোনো রাতে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে লাল আলো দেখতে পাও, তবে বুঝে নিও তোমাকে কেউ ডাকছে। আপনি যদি এমন অজানা এবং ভৌতিক গল্প ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখুন, আপনি কি নিশির দ্বীপে যেতে সাহস করবেন?